আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে ভালোবাসার মানুষকে বশ করার তাবিজ। তো আপনার যদি কোনো ভালোবাসার মানুষ থাকে, যদি প্রয়োজন হয় তার বশ করবার, তাহলে এই তাবিজের সাহায্যে তারা বশ করতে পারবেন একদম সহজে। আপনার যদি ব্যক্তিগত কোনো কাজ আমাদের দিয়ে করে দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। নিজেরা কীভাবে কাজটি করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা বা তাবিজ যেটা আছে এটা অঙ্কন করবেন হচ্ছে গিয়া বুঝ পাতায় লিখবেন হচ্ছে গিয়া এই গুরুচানা, জাফরান, সিঁদুর, তারপর পেঁচার চোখ, তারপর হচ্ছে গিয়ে মুরগির রক্ত একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন বা লিখবেন, ঠিক আছে। মোট দুইটা তাবিজ অঙ্কন করবেন, লিখবেন। তো তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়া আপনার ভালোবাসা মানুষের নাম, তার বাবা এবং মায়ের নাম, আপনার নাম, আপনার বাবা এবং মায়ের নাম দিবেন, ঠিক আছে। সঠিক নাম যেটা আছে এটা দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। তো এটা বানানো হয়ে গেল। তাবিজ লিখবেন সেটা যে কোনো এই সোম বুধ এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন লিখবেন। আসরের পরে মাগরিবের আগে যে কোনো একটা নিরিবিলি জায়গায় বসবেন, বসে আপনি এটা দেখতে পারেন, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, নকশা সুন্দর করে দেওয়া আছে, দিকে দিকেও লিখতে পারবেন এবং পাক পবিত্র অবস্থায় লিখবেন, ঠিক আছে। লেখা হয়ে গেলে একটা তাবিজ হচ্ছে কি আপনার সাথে রাখবেন, আপনার ঘরে রাখবেন, ঠিক আছে। আর একটা তাবিজ হচ্ছে গিয়া আপনার যে ভালোবাসার মানুষ আসে মানুষ আছে তার শরীরে শোয়াইবেন ওই তাবিজটা। শোয়ানোর পর ওই তাবিজটা আপনি করবেন কি, তার যে চলাচল রাস্তা আছে অথবা যে তার বাড়ি আছে সেখানে পুঁতে দিয়ে আসবেন, বাড়ির সামনে অথবা তার ঘরের সামনে, ঠিক আছে। এবং তার আগে একবার তারা শোয়াইবেন শরীরে। যদি এটা করতে পারেন তাহলে দেখবেন যে সপ্তাহের ভিতরে তিন থেকে চার দিন লাগবে এর ভিতরে ইনশাল্লাহ আপনার যে ভালোবাসার মানুষ আছে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাইব। এটা শতভাগ গ্যারান্টি। আমি যে নিয়ম বলছি সে নিয়ম অনুযায়ী করলে এটা শতভাগ গ্যারান্টি যে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রতি বশ হয়ে যাইব। তো ধন্যবাদ সবাইকে, এইভাবে কাজ করবেন, বেশি কাজে ফলাফল পাইবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।